বলে কিছু ছিল না, তৃণমূলে আপনার সেকুলার শেখানো হতো। কিন্তু জানেন, আমি কিন্তু ছোটবেলা থেকে কট্টর হিন্দু ছিলাম। কেন বলুন তো? কারণ আমি বাঙাল।
জিহাদ আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সকল সনাতনী অর্থাৎ হিন্দু ধর্মের মানুষদের সিংহ বাহিনীতে আহ্বান জানালেন শান্তিপুর সিংহ বাহিনীর সদস্যরা। আজ নদিয়ার শান্তিপুর একটি বেসরকারি লজে শান্তিপুর হিন্দু বাহিনীর সদস্যরা এই অনুষ্ঠানের আয়োজন করেন, যেখানে সকল হিন্দুদের একত্রিত করে তারা বোঝানোর চেষ্টা করেন।
আমি হিন্দু সংগঠন, হিন্দুত্ব কাজ 20 বছর ধরে করছি। সিংহবাহিনী রেজিস্ট্রেশন 2018-তে হয়, তখন থেকে এর কাজ শুরু হয়েছে। আমরা বিশেষ করে যে হিন্দুরা লড়াই করতে পারছে না কিন্তু মনে তাদের জ্বালা আছে, তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করি, যাতে আবার আমরা আমাদের দেশের বিভাজন না হয়, আমরা যেন আবার ভূমিহারা না হই। তাই জন্য আমরা হিন্দুদের পাশে দাঁড়াচ্ছি, বাঙালি বাংলার হিন্দুদের পাশে দাঁড়াচ্ছি।
তারা জানান, বাংলায় তথা ভারতবর্ষে গণহত্যা কোনো নতুন কথা নয়। তবে আজকেই হিন্দুরা গণহত্যার কথা বলতে পারে, আজকে হিন্দুরা গণহত্যা হলে তার জন্য লড়তে পারে। এই যে হিন্দু মেয়েরা ধর্ম পরিবর্তন করে মুসলিম ধর্ম গ্রহণ করছে, এটা নতুন বিষয় নয়, এর আগেও ছিল। কিন্তু আজকে এই মুসলিম ধর্মে পরিবর্তিত হয়ে তাকে পুনরায় ফিরিয়ে আনা, আজকে হিন্দু বাহিনীদের এই শক্তি, এই বল রয়েছে। এছাড়াও তারা আরও জানান, আমরা যতই বলি যে পরিবারের শৃঙ্খলা বজায় রাখার জন্য, অর্থনৈতিক পরিস্থিতিকে কন্ট্রোল করবার জন্য সন্তান ধারণ সীমাবদ্ধ রাখা উচিত কিংবা শৃঙ্খলা পরায়ণ হওয়া উচিত, বিশেষ করে দেশের অগ্রগতির দিকে তাকিয়ে। কিন্তু এই দেশটাই যদি আমাদের না থাকে, তাহলে আমরা কোন দেশের অগ্রগতি করব? আমরা সংসারের উন্নতি করার জন্য সন্তান একটি কিংবা দুটি ধারণ করি, কিন্তু আমরা যখন অল্প টাকায় সংসার করে ঘরবাড়ি তৈরি করব, অন্য আরেকজন সন্তান বেশি হওয়ার জন্য আমাদের এতদিনের পরিশ্রম সব লুট করে নিয়ে যাচ্ছে তারা। উল্লেখ্য, 2018 সাল থেকে এই সিংহবাহিনীর কাজ শুরু হয়। সেই সময় থেকে আজ এই বাহিনী অনেকটাই শক্তি বল বৃদ্ধি পেয়েছে। মূলত হিন্দুদের রক্ষা করতে একাধিক কর্মসূচি তারা ইতিমধ্যেই করছেন, এমনটাই দাবি করছেন।
2018 থেকে আমাদের সিংহবাহিনীর কাজ আরম্ভ হয় এবং তার প্রায় 15 বছর আগে থেকে আমি তো হিন্দুত্বের কাজ করি। কিন্তু সিংহবাহিনীর রেজিস্ট্রেশন হয়েছে 2018। আর এই নদিয়ার বেশ কিছু জায়গা যেমন শান্তিপুর, ফুলিয়া, কৃষ্ণনগর, এখানে আমার বহু বছরে বহু সময় ধরে আসা যাওয়া, এখানকার সাধারণ মানুষের সাথে আমার বহু সময় ধরে যোগাযোগ, তাই এখানকার মানুষ ডাকে আমি আসি।
তো কি সেই সময়কার সংগঠন আর এখন কি অবস্থা?
অনেক বৃদ্ধি পেয়েছে। যত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের নেতারা যত মুসলিমদের পা চাটবে, মুসলিমদের তেল লাগাবে, তত আমাদের কাজ বাড়বে, তত হিন্দুরা নিজেদের মাটি মজবুত করে ধরবে, তত হিন্দুরা পাল্টা উত্তর দেওয়ার জন্য তৈরি।
দাদা, ভিন দেশে
এক নম্বর, এই ঘটনা যত ঘটছে তার থেকে অনেক বাড়িয়ে বলা হচ্ছে। আর যেগুলো ঘটছে ভিন রাজ্যে বাঙালি বলে যাদের ওপর হয়তো সেখানে অত্যাচার হচ্ছে, তার দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা চামচা আছে, তার নাম গর্গ চ্যাটার্জি। সে যে বাংলা পক্ষ বলে বাংলার যারা, বিশেষ করে কলকাতার যারা অবাঙালি হিন্দু, তাদের ওপর বিনা কোনো কারণে তাদের ওপর যে অত্যাচার করে আর সেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে আর এগুলো পুলিশ হতে দেয়, এটার জন্য পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়, মানে টিএমসি এবং গর্গ চ্যাটার্জি দায়ী।
গর্গ চ্যাটার্জি জানাচ্ছে তারা তো অরাজনৈতিকভাবে আন্দোলন করছেন, সেখানে তৃণমূলের কোনো ঝান্ডা নেই বা তৃণমূল সমর্থিতও নয় তারা, সেটা কি বলবেন?
যারা ভিন রাজ্যেতে আপনার কথা মতো যদি কোনো বাঙালি, বিশেষ করে বাঙালি হিন্দুর ওপর যদি কোনো অত্যাচার হচ্ছে, তারা কি কোনো রাজনৈতিক ঝান্ডা নিয়ে করছে? করছে না। তাই গর্গ চ্যাটার্জির হাতে রাজনৈতিক ঝান্ডা থাকুক কি না থাকুক সেটা বড় কথা নয়। তারা যেই অবাঙালি হিন্দুদের ওপর অত্যাচার করছে, এটা মাথায় রাখতে হবে সেই অবাঙালি হিন্দু হচ্ছে ভারতের নাগরিক এবং তার থেকে বড় কথা তারা হচ্ছে হিন্দু, এবং তার মধ্যে বেশিরভাগ অবাঙালি হিন্দু যারা, তারা আমাদের ভারতের অর্থনৈতিক যে ব্যবস্থা তাতে তারা সহযোগিতা করছে। তারা ভারতের জনগণের ট্যাক্সের পয়সায় খায় না, তারা আমাদের ভারতবর্ষে যে অর্থনৈতিক ব্যবস্থা সেটাকে মজবুত করছে। বাংলার অনেক অবাঙালি হিন্দিভাষী হিন্দু।
আরেকটা প্রশ্ন রাখবো যে বাঙালি অস্মিতার জিগির।
দেখুন, এক নম্বর হচ্ছে এই যত এই ব্যাপারগুলো আগে আসবে তত মানুষদের মধ্যে একটা কাজ কম করার একটা প্রবণতা দেখা দেবে, ঠিক আছে, এটা একটা দিক। কিন্তু এই যে 5,000 টাকা করে দিচ্ছে, আমি বলছি এটা দিই, কিন্তু শুধু হিন্দুদেরই দিই, মুসলিমদের যেন না দেয়। কেন এটা হচ্ছে 90% হচ্ছে হিন্দুদের ট্যাক্সের টাকা, আর 1% যদি ওদের ট্যাক্সের টাকাও হয়, ধরুন বড় বড় যে খাবার দোকানগুলো, তার 100% কাস্টমার কিন্তু হিন্দু। মানে যদি সরকার কোনো ভাতা দেয়, সাপোর্ট করে, সেগুলো শুধু হিন্দুদের করলে আমাদের কোনো আপত্তি নেই।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তারা যেন বিনা যুদ্ধে আবার যেন এই দেশ ছেড়ে কোথাও না চলে যায়, এই রাজ্য ছেড়ে কোথাও না চলে যায়, তাদেরকে সমস্ত রকম সহযোগিতা আমরা করার চেষ্টা।
সেক্ষেত্রে বাংলাদেশে যে যদি কোনো হিন্দু অত্যাচারিত হয় তাহলে সেক্ষেত্রে?
বাংলাদেশে যদি কোনো হিন্দু অত্যাচারিত হয়, বাংলাদেশ একটা দুঃখের সাথে বলতে হচ্ছে সেটা একটা আলাদা দেশ। আমরা তার জন্য এখানে পুরজোর প্রতিবাদ করতে পারি এবং আমাদের সংগঠন একটা খুবই ছোট সংগঠন, আমরা চেষ্টা করি এই বার্তা দিই যেখানে হিন্দু শক্তি আছে সেখানে যেন বাংলাদেশের বদলা এখানকার হিন্দুরা নিতে পারে, এই বার্তা আমরা দেওয়ার চেষ্টা করি।
এই যে ধর্মান্তরকরণের কথা বললেন, নিচুতলায় প্রায়শই হয়ে যাচ্ছে, এটা তো বহু আগে থেকে, তাহলে কোনো সরকার কখনো উদ্যোগ নেয়নি?
এটা সরকারের তো দায়িত্ব থাকেই, কিন্তু আমরা শুধু সরকারের দোষ দেবো কি? এই যে খ্রিস্টান মিশনারিরা গ্রামে গ্রামে গিয়ে হিন্দুদের খ্রিস্টান করছে, তারা তো হিন্দু গ্রামে যাচ্ছে, মগরাহাটে যাচ্ছে, মগরাহাটে যেতে পারবে?
নদিয়া শান্তিপুরে তো এদেরকে বিতাড়িত করা হয়েছিল।
হ্যাঁ, আমাদের ছেলেরা করেছে, মগরাহাটে যেতে পারবে? যেখানে মুসলিম 80%, 90%, 70%, সেই মুসলিম গ্রামে ঢুকে খ্রিস্টানরা কি খ্রিস্টান বানাতে পারছে? পারছে না। শুধু হিন্দু গ্রামে ঢুকছে। তার কারণ বেশিরভাগ হিন্দু যারা পণ্ডিত, পুরোহিত, ঠাকুরমশাই কিংবা সাধু সন্ত, তারা হিন্দু সমাজটাকে সেইভাবে ধরে রাখতে পারছে। হিন্দুরা আজকে বিভিন্ন রাজনৈতিক কারণে হোক এবং আমাদের তো অনেক প্রাচীন, অনেক পুরনো এবং সব থেকে সাইন্টিফিক ধর্ম, কিন্তু কোনো না কোনো কারণে হিন্দুরা আজকে অনেকটা দুর্বল হয়ে পড়েছে তাদের আদর্শ দিকে। সেই কারণে এই দাওয়াত, এই ইসলাম এবং খ্রিস্টানরা গ্রামে গ্রামে হিন্দুদের কনভার্ট করতে সফল হচ্ছে, কিন্তু আমরা এটা রোকার চেষ্টা করছি, অনেক জায়গায় আমরা সফলও হচ্ছি।
শেষ প্রশ্ন একটা, লাভ জিহাদের যে কথা বলছেন, অনেক ক্ষেত্রে এটাও দেখা যায় যে একজন মানুষ একটা ছেলে একটা মেয়েকে ভালোবেসেছে, তো সেক্ষেত্রে কি ইন্টেনশনালি করা হচ্ছে, ভালোবাসার জন্য এগিয়ে দেওয়া হচ্ছে?
আমরা আমাদের সমাজকে বাঁচাবো। মুসলিম ছেলে যদি হিন্দু মেয়েকে নিয়ে যায় আমরা সেটাকে আটকাবো, সব রকম ভাবে চেষ্টা করব সেটাকে আটকাবার। তার কারণ সেই মেয়ের পেট থেকে যে সন্তান জন্মাবে সে শুধু একটা হিন্দু কম হলো কি মেয়েটা চলে গেল, একটা হিন্দু কমে গেল, সেটা নয়। আমি স্বামী বিবেকানন্দের একটা কথাকে আদর্শ করে ফলো করি, A person going out of the Hindu faith is not only a Hindu less but an enemy more. একটা হিন্দু যদি কমে যায়, ধর্ম ছেড়ে চলে যায়, একটা হিন্দু খালি কম হলো না, একটা হিন্দু শত্রু বাড়লো। সেরকম একটা মেয়ে যদি চলে যায়, খালি একটা শত্রু বাড়লো না, তার মধ্যে দিয়ে যত সন্তান জন্মাবে সেইগুলো দেশের এবং হিন্দুদের শত্রু হবে। এবং আমরা যারা গো সেবক, গরুকে সেবা করি, গো বাঁচাই, গরুকে বাঁচাই, এটাও তাদেরকে মাথায় রাখতে হবে। একটা যদি হিন্দু মেয়েকে আমরা ফিরিয়ে আনতে পারি, আমরা কমসে কম 100 গরুর জীবন বাঁচাচ্ছি আগামী নেক্সট 40-50 বছর। এবং দেশের সমস্ত রকমভাবে আমরা সহযোগিতা করছি। খালি একটা মেয়েকে বাঁচাচ্ছি, তার পেট থেকে যে জিহাদিরা জন্মাবে তারাই বন্দে ভারতে পাথর ছুঁড়বে, তারাই ভারত মাতার ছবি ভাঙবে, মন্দির ভাঙবে, মঠ মন্দির ভাঙবে, তারাই দেশের শত্রু হবে।
এই মুহূর্তে সদস্য সংখ্যা কত?
আমাদের সদস্য হয়েছে প্রায় 64,000-এর কাছাকাছি।
আর নদিয়াতে মোটামুটি
ওদিকটা আলাদা করে দেখা হয়নি।
তো ক্রমশ বাড়ছে। ঠিক আছে।
আজকে আমাদের সিংহবাহিনীর প্রতিষ্ঠা দিবস ছিল এবং আমাদের সিংহবাহিনীর আজকে সদস্য সংগ্রহ করার দুটো মানে আমাদের আজকে কার্যক্রম ছিল।
শান্তিপুরে পথ চলা মোটামুটি কতদিন আগে?
তাও প্রায় আজকে 15 বছর হয়ে গেল আমাদের
তো সেই প্রথমের দিক থেকে এখন কি কি সংগঠনের কিরম পরিস্থিতি?
সংগঠন। এখন চারিদিক থেকে বিরাট একটা সাড়া পাচ্ছি আমরা, বিশেষ করে যেখানেই লাভ জিহাদি ঘটছে সঙ্গে সঙ্গে আমরা খবরটা পেয়ে যাচ্ছি এবং আমাদের কাছে তারা আসছে। আমরা সেই মেয়েটাকে যেভাবে উদ্ধার করার চেষ্টা করি।
মূল কাজগুলো কি কি আপনাদের?
আমাদের মূল কাজ হলো আপনার আমাদের হিন্দু যেসব মানে মেয়েরা বা মায়েরা আছে যারা অন্য ধর্মে, বিশেষ করে মুসলিম ধর্মে, তাদেরকে নানা রকমভাবে বুঝিয়ে ভুলভাবে যা তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, তো তাদেরকে উদ্ধার করা আমাদের মেন পয়েন্ট কাজ আছে। হিন্দুর উপর অত্যাচার হলে সেখানে আমরা যাই, সেখানে তাদের পাশে গিয়ে আমরা দাঁড়াই এবং অনেক জায়গা জমি নানানভাবে তারা দখল করে রেখেছে, সেখানেও আমরা যাচ্ছি, গিয়ে আমরা সেই
সেটা কি এই ভারতবর্ষেই?
হ্যাঁ, আমাদের পশ্চিমবাংলা, আমাদের
হুম
নদিয়ায় এই পর্যন্ত লাভ জিহাদি প্রচুর হয়েছে। আমরা এই পর্যন্ত প্রায় আমার হাতে 18টা মেয়েকে আমি উদ্ধার করেছি।
হুম
শুধু উদ্ধার করিনি, তাকে আমরা 1-1.5 বছর লালন পালন করে তাদেরকে আবার আমার হিন্দু ধর্মের একটি ছেলেকে দিয়ে বিয়ে দিয়ে দিয়েছি। তারা সুখে শান্তিতে, তারা
তো সেক্ষেত্রে তো ভালোবাসার ব্যাপার থাকে নাকি?
না ভালোবাসার না, ওরা এমনভাবে এদেরকে নানা রকমভাবে হিন্দুর নাম নিয়ে ওরা ঢুকে আমাদের এই মেয়েগুলোকে ওরা বার করে নিয়ে চলে যায়। এটা ওরা লাভ জিহাদি বলে।
তো আজকে কে কে এসছেন ওখানে?
আজকে আমাদের যে অল ইন্ডিয়া যে আমাদের যে সভাপতি আছেন দেবদত্ত
মাঝি,
মাঝি মহাশয়, উনি এসছেন এবং তার সঙ্গে আমাদের আছেন আমাদের মহিলা যে একজন আমাদের কার্যকর্তা আছেন, হ্যাঁ পূজাদিও এসছেন এখানে।
তো আজকে কি সদস্য সংগ্রহ হচ্ছে?
হ্যাঁ, আজকে এর মধ্যে আমাদের প্রচুর সদস্য সংগ্রহ হয়ে গেছে অলরেডি বা হচ্ছে। আর
এখনো পর্যন্ত সংগঠনে কত মানুষের সমাগম হয়েছে, অর্থাৎ মানে সংগঠনে কত মানুষ
তো প্রায় কম করে 45,000, মানে আমার নদিয়াতে 45,000 আমরা সদস্য করেছি।
আজকে কতজন সদস্য পদ গ্রহণ, তাও আনুমানিক?
আজকে সেই রিপোর্টটা আমি এখনও পাইনি, আনুমানিক সেটা ওদের সঙ্গে আলোচনা না করে আমি বলতে পারবো।
500-র উপরে তো হবেই।
বেশি হবে না? বেশি হবে, 500 বেশি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী দীপক কুমার সান্যাল, আমি নদিয়া জেলার সিংহ বাহিনীর সভাপতির দায়িত্বে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।